Hello everyone, good morning. এই যে আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর এই যে আমরা দুজন মিলে এখন চা খেতে বসেছি। চাটা অবশ্য ওই বানিয়েছে, তো সকালে যেদিন ও থাকে সেদিনকে ওই চা বানায়, চাটাও ভালোই বানায়, সেই জন্য চাটা ওই বানায়। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এই যে রান্না বান্না এখানে শুরু হয়ে গেছে। এখানে মাছের তেল রান্না হয়ে গেছে, ভাতটা এদিকে ফুটছে, আর সর্ষে ইলিশ হবে এই জন্য ইলিশ মাছটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আর সর্ষেটাও মিক্সারে মানে মিক্সারে বেটে নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম মিক্সিটা খারাপ হয়ে গেছে, পেস্টটা ভালো হয়নি, তো ওটা দিয়ে রান্না করতে হলো, কিছু করার নেই। ও তাও ট্রাই করছে আবার মিক্সিটাতে যদি মশলাটা ঠিক করে বাটা হয় তাহলে রান্নাটা ভালো হবে, নাহলে দেখো এগুলো ঠিকমতো পেস্ট হয়নি, কীরকম একটা হয়ে রয়েছে, তাই জন্য আবার ট্রাই করছে মিক্সিটা যাতে যাতে মশলাটা অন্তত বাটা হয় ঠিকমতো।
এই যখন ভাত হয়েছে নাকি সে দেখছে।
যদি এভাবেই চলতে থাকে তাহলে ইয়েটা নষ্ট হয়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও,
কমে দিয়েছো তো?
থোড়া দেখে একবার দিয়েই দিই আমি।
আর ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, আর এইটা রইলো, এটা দেখা যাক কি হয় কালকে। এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি।
তাহলে গরম করবো।
এই জল দাও, এটা ধোয়ে ধোয়ার জন্য আমি জলটা নিয়ে এলাম। পেস্ট, সেই পেস্টটা হয়নি।
এই যে মাছ হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে, আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে।
হালকা একটু জল দিই। দাঁড়াও, এখনো কিচ্ছু হয়নি, দাঁড়াও,
আবার এখন হয়নি বললে এখন আবার জল দিচ্ছে, মানে কি আর বলবো, পারফেক্ট না হওয়া পর্যন্ত রান্না কারুকার্য করেই যাবে, কি আর করা যাবে।
এখনো কিচ্ছু হয়নি।
এখন আবার একটুখানি জল দিল, দিয়ে এখন আবার ফোটাচ্ছে। কালকে দই কাতলা রান্না করতে গিয়ে গরম মশলাটা বেশি পড়ে গেছিল, তো এই জন্য ঝামেলা হয়ে গেছিল। এখন এই জন্য রান্নাটা সে করছে, আমাকে যেটা যেটা বলছে আমি সেটা সেটা করছি, না হলে আবার যদি আজকে কিছু হয়ে যায় তখন আবার কথা শুনতে হবে। মানে আমারই ভুল ছিল, কি আর করা যাবে, পড়ে গেছে, এখন আমি কি করবো আর বলো।
বলো হয়েছে, আমি কি করবো এখন বলো?
এই যে এটা হচ্ছে দই কাতলা, এখানে সব গুছিয়ে রাখলাম, এই যে ডাল, এই যে দই কাতলা, এটা অল্প ভাত আছে কালকে, আর এটা হচ্ছে মাছের তেল দিয়ে তরকারি। সায়ন ডিউটি বেরিয়ে যাওয়ার পর আমি স্নান করে নিয়েছি। ঠাকুরকে এই যেখানে কিছু একটা শিব ঠাকুর আর রাধা কৃষ্ণের মূর্তি আছে, তো এখানে ধূপবাতি জ্বালিয়ে এখন আমি একটু কাজ করব। এই যে আমার আর্ট অ্যান্ড ক্রাফটের সব জিনিসপত্র, এখানে রং, কিছু বিডস রয়েছে, তো এখানে আমি একটু কাজ করতে বসবো। তো তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা করছি। খাওয়া দাওয়া তো হয়েই গেছে, খাওয়া দাওয়া তো সায়নের সাথে কমপ্লিট করে নিয়েছি, এখন এখন আমি ফ্রি, তো এখন একটু এসব করবো। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন আমার একটু স্ন্যাক্স স্ন্যাক্স খেতে ইচ্ছে করছিল, তো এই জন্য এখন এখন প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর প্রেসার কুকারে এখন আমি বানাবো পপকর্ন। তো এই যে এখানে আমার রয়েছে পপকর্ন, একটু পপকর্নের একটা পাউচ, এটা দিয়ে বানাবো পপকর্ন। পাউচটা পুরোটা দিয়ে দিয়েছি, এবার এই যে ঢাকাটা দিয়ে এরমভাবে রেখে দেবো, এরকমভাবে রেখে দেবো একটু ফাঁকা করে, যাতে এরপরেই হয়ে যাবে, তৈরি হয়ে যাবে পপকর্ন। তো একদমই ইজি। এই যে তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ, পপকর্ন হচ্ছে। তো চলো পপকর্নটা রেডি করে নিই, তারপর দেখা করছি আবার। এই যে পপকর্ন রেডি হয়ে গেছে, আমরা এখন পপকর্নটা খাবো আর একটু নিজের মতো সময় কাটাবো। এই যে পপকর্ন রেডি হয়ে গেছে, এখন একটু পপকর্নটা খাই আর একটু একটু নিজের মতো সময় কাটাবো, মানে একটু কি আর করবো একা একা। এখন পপকর্ন খাই, একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, এগুলো করবো। দশটার সময় সায়ন চলে আসবে, তো তখন পর্যন্ত আমাকে একাই থাকতে হবে এবং ভাতটা বসিয়ে দিতে হয় রাতে খাওয়ার জন্য। ও রাতে খাবারটা খেয়ে আসবে, তো আমার জন্য আমার নিজের রান্নাটা করতে হবে। পপকর্নটা খাওয়ার পর আটটার দিক করে মোটামুটি আমি রান্নাটা করে নেবো।
এই যে অফিস থেকে এসে এখন ফোন গেম খেলতে শুরু করে দিয়েছে। ফেস ওয়াশ করতে যেতে বললাম, কিন্তু ফেস ওয়াশ করতে যেতে পারছে না, কিন্তু গেম খেলতে পারছে। কালকে আবার সকালবেলা ডিউটি আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।